দেশের শেরপুর শেরপুর থাকে দেশের বাড়ির শেরপুর শেরপুরই থাকেন আপনার বয়স কত বয়স উনিশ বছর ১৯ বছর আপনার বিয়ে হয়েছে কয়ে বছর আগে বিয়ে হয় নাই বিয়ে হয় নাই বিয়ে হয় নাই কেন বিয়ে হয় নাই ওরকম ভালো মনের মানুষ পায় নাই আর ভালো মনের মানুষ পাওয়া লাগবে কেন আপনার বাবা মা আপনাকে বিয়ে দিতে পারে নাই বাবা নাই তো বাবা নাই তা বাবা নাই কেন বাবা বিয়ে করে চলে গেছে থাকবো কেমন আমাকে খোঁজ নেই না যারা বিয়ে করছে হ্যাঁ কাছে চলে গেছে আচ্ছা তা আপনার মা আর বিয়ে সাথে হয়নি না মা বিয়ের সাথে হয় নাই আমার ছোট একটা ভাই আছে আমি আছি আর আমার মা আছে তো আপনি কি করেন আপনার মা কি করে মা কিছু করে না আমি সেলাই মেশিনে কাজ করতাম সেলাই মেশিন নষ্ট হয়ে গেছে বর্তমানে বেকার সেলাই মেশিনের কাজ করতেন সেলাই মেশিন সেলাই মেশিনের কাজ করতেন আচ্ছা তো সেলাই মেশিনে কাজ করে কত টাকা ইনকাম করতেন দৈনিক পাই কিছু কোনোমতে সংসারটা চলতো আচ্ছা তো এখন কোনো মতো সংসার চলে এখন যদি আপনাকে কেউ বিয়ে করে তাহলে আপনার মার কি হবে যে আকে ভালো যদি হয় যে আমার বিয়ে করব হ্যাঁ হ্যাঁ সে আমার দায়িত্ব নিব আমার দায়িত্ব নিলে তো কোনো রকম ভাবে আমি নিজে চলতে পারমু আর মারও তো চালাতেই পারমু আচ্ছা তো এখন ফোন নাম্বার দিবেন যদি কেউ আপনার দায়িত্ব নিতে চায় বা আপনি আমার দায়িত্ব নিতে চায় আপনার নাম্বার আমি দেখলাম আপনি যদি কিউ আপনা কথা বলতে তো অনেক চালাক মানুষ চালাক মানুষের কি হলো যোগাযোগ করতেছেনে আচ্ছা আচ্ছা তো এখন আপনার ফোন নাম্বারটা বলেন থ্রি এটাই আপনার নাম্বার এই নাম্বার ফোন দিলে আপনি অন্য কেউ ধরবেনা তো না এই ফোন আমার কাছে থাকে আমার কাছে আপনার নাম কি যেন বললেন সুমাইয়া তো ঠিক আছে সুমাই আপু ভালো থাকবেন হ্যাঁ প্রিয় দর্শক আপনার ভালো থাকবেন আজ আজে পর্যন্তই আসসালামু আলাইকুম